একটা মারি দেবো না, খবরদার। নবীর আইন পালন করতে হলে আহলে বায়াত গ্রহণ কর। হয় ফুল খায়, না হলে সিদ্ধি খায়।
সিদ্ধি খাই।
আর এই গাঞ্জা, সবজি, পট, এই তোরা খাস। তোকে আমি মানলাম না, কারণ সাইজির মাজার আমার তার চরণের দাসেরও যোগ্য নই। এছাড়া তোর গুরু নাই, বাপ মাক বুঝিস না, টাকার নিশায় পইরে এই পাগল মাস্তানদের মানুষকে কয়ে ডয়ে চান্দা বান্দা করে এই মিডিয়া ওই মিডিয়া ওই ফুটিয়া করে চুলমুল ধরে দেখছে আমি মানব সেবা করতেছি।
কি মামা বলে সম্বোধন করবো না বাবা বলে সম্বোধন করবো?
আরে মামা বাবা বলে একটা বলে লাভ নাই, আসল কামে আসো, কর্মে তোর ফল।
আচ্ছা আচ্ছা
এদিকে মহিলা মানুষ আছে এদিকে।
আচ্ছা, আমি দেখেছি আপনি ঢাকা শহর গিয়েছিলেন, অবরোধ করেছিলেন একটা বিষয় নিয়ে। হ্যাঁ, এই মাজার ভেঙে ফেলা ওই সময়েরকার সময় ঢাকা গিয়েছিলেন। এই যে বিষয়টা বর্তমান কতটুকু প্রভাবে আছে, আপনাদের কি অবস্থা?
খুব বাবা অবস্থা বেশি একটা জুত নাই বাপ, কারণ আমরা তো মূর্খ লোক, চলিত ভাষা সাধু ভাষা বলতে পারি না।
কে বাপ? হ্যাঁ, আচ্ছা,
অবস্থা পাগলদের উপরে টর্চারিং হচ্ছে। যারা আহলে বায়াত গ্রহণ করে নাই, মওলা আলীর তরিকে নেয় নাই, বুঝছিস, তারা এই বিষয়টা নিয়ে খুব ঝিক্স পাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
এখন এত কথা তো বলা যাবে না, এখানে মেলা মিডিয়া আছে, কথা বুঝছিস না, সবাই তো এটা সব কিছু বোঝে না।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের মধ্যেও কিছু আছে, এক লোকজন ভিড় হইতেছে কে বাপ, আমাদের মধ্যেও আছে কিছু বদমাশ লোক।
তাহলে হ্যাঁ,
এখন যাই, আদম সন্তান কাউকে নিন্দা করা যাবে না, কি আদম সন্তান কাউরে নিন্দা করা যাবে না।
নিন্দা করা যাবে না, নিন্দা করা যাবে না।
আর কি কবি ক, এটা তোর উত্তর পাইলি, প্রশ্ন কর।
এখন এখন বিষয় হচ্ছে, আমরা দেখেছিলাম এবার নাকি সিদ্ধিতে একটু সমস্যা করছে, প্রশাসন দিচ্ছে না, এই বিষয়টা কিভাবে দেখছেন?
এখন যারা প্রকৃত অরিজিনাল সাধু তাদের জন্যে সিদ্ধি হওয়া পাস দেওয়া দরকার।
হুম,
আর যারা মানে ভণ্ড বাবার দল তাদেরকে সিদ্ধি পাস দেওয়া যাবে না। যারা সাধু সাধুরে খাইতে পারবে সিদ্ধি।
আচ্ছা,
কারণ সাধুরে পাকিস্তান যুগে যুগে এই পৃথিবী আদম সন্তানরা আজ থেকে 2, 4, 5 হাজার 10 হাজার বছর আগেও এই সাধন সাধন করছে, সাধুরে সিদ্ধি খাইছে।
হুম,
এটা তো কেউ তো বানাচ্ছে না।
না,
তোকে বদ্ধ করতে হবে কি জানিস? মদ, হিরোইন, ইয়াবা, আফরিন, চরস এসব বদ্ধ করতে হবে। আর সিদ্ধি বৈধ, সিদ্ধিদেরকে যারা অরিজিনাল সাধু সন্ন্যাসী তাদেরকে বাংলাদেশে চাষ করে খাওয়ার অনুমতি দেওয়া হোক, আমার মতে কই, আমি বলি।
মানে চাষ করে খাওয়ার অনুমতি দেওয়া হোক।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এই কুষ্টিয়া তো সবচেয়ে বিশ্বের সবচেয়ে পাকিস্তান পিরিয়ডে কুষ্টিয়ায় সিদ্ধি চাষ হয়েছে।
আচ্ছা, এটা কোন অঞ্চলে হলে ভালো হয়?
এখন তুই অতীত বিশ্ব ঘাইটে দেখ, আর এই মাটির সিদ্ধি বিদেশ পর্যন্ত যাইতো। এটা তো সিদ্ধি তো না, এটা একটা সবজি চাষ, এটা একটা চাষ করা হয়, শাক সবজি আছে না, ভিটামিন জাতীয় জিনিস আছে না, এটাও একটা ভিটামিন জাতীয় জিনিস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সাধুরা তো দেখা যাচ্ছে এটাকে পুরাইয়া তারপর ধুমা করে খায়, এটা কি কোনো আগে কি রান্না করা হতো কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাক ভাবে ভাইজে খাইছে আগে, হ্যাঁ হ্যাঁ, শাকের মতো করে ভাইজে খাইছে, বড়া বানিয়ে খাইছে।
আগে শাক করে খাইতো, তখন মানে বাড়ির সবাই পিকনিক করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড়া বানায়ও খাইছে, বড়া বানায়ও খায় অনেকজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সিদ্ধির বড়া এখনো বড়া বানায়ও খায় বাপ, বুঝছিস?
হ্যাঁ,
আরে আমি তো অত বুঝি না, আমি কম বুঝি।
তাহলে বাপ, এই যে এখন বিষয় হচ্ছে হলো, আমরা দেখছি বিভিন্ন মাজারে বিভিন্ন ধরনের অকারেন্স ঘটছে। কিছুদিন আগে দেখছি এক মাজারে তো লাশ উঠায় পুরাই ফেলছে। এই বিষয়টা কিভাবে দেখেন আপনি?
এখন যেটা এখন ইসলামের কোনো জায়গায় নাই যে মৃত লোককে কবর থেকে তুলে আইনে পোড়া দেওয়া, এই ইসলামের বিধানে এটা নাই।
হুম,
আর ওরা তো ওইটা করে না, ওটা করছে ডাকাতি। কি করছে ওটা? খালি ওই মাজার বলতে না, বাংলাদেশে অনেক মাজারে ডাকাতি করছে, এভাবে সন্দুক নিয়ে গেছে। আমি নিজে ছিলাম যশোর গরিব শাহ মাজারে 5ই আগস্ট, আমার সামনে বাইরে বুড়িয়ে সাধুদেরকে মাইরে মুইরে আংটি পাথরের বক্স মক্স যা আছে এটা কি করছে, ডাকাতি করছে। মাস্টার প্লেইং, তারা তো আহলে বায়াত না, আর ওরা তো মুসলমান না রে বাপ, ওরা হচ্ছে সোনাকাটা মুসলমান।
হুম,
লালন সাহেব কইছে না, সুন্নি দিলে হয় মুসলমান, তোর মা জাতের কি তার বিধান। আমরা তো আধ্যাত্মিক গুরুর লোক, আমরা তো ওদের সাথে তো তর্কে বহুদূর, তর্কে বহুদূর। প্রেমে থাকতে হবে, কি থাকতে হবে?
প্রেমে থাকতে হবে।
প্রেম নাই মোহাম্মদ নাই, প্রেম আছে মোহাম্মদ আছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছে।
আচ্ছা, আজকের দিন বাদ কালকের দিন বাদই বলা যায় সাইজের মেলা শুরু হচ্ছে বড় করে অনুসারে।
হ্যাঁ,
এবার আপনারা কি আশা করেন, এবার কেমন হলে ভালো?
এবার আশা কি, এবার সবচাইতে বিশ্ব যত মেলা হয়েছে তার সাথে বড় মেলা হবে এবার।
আচ্ছা,
এর আগে যাচ্ছে যত মেলা হয়েছে তার চাইতে বড় মেলা হবে এই বছর। এই বছর ভিআইপি সরকার, এটা সাইজে এখানে কথা বলা যাবে না।
সরকারিভাবে বাজেটও দিয়েছে।
এখানে তো সরকার কোথায় পাইলি, সব তো অবৈধ।
আচ্ছা
বৈধ বলতে তো কোনো বস্তু নাই এখানে, আমি দেখতেছি সব জায়গায় অবৈধ কাজ চলতেছে, কোনো জায়গায় বৈধ কাজ চলতেছে না।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে অলিয়া উলিয়াদের খেলা। কার খেলা?
ওলি আল্লাহ দিলে খেলা।
অলিয়া উলিয়াদের মিলন মেলা। অলিয়া উলিয়াদের মিলন মেলা আমি মনে করি এই পৃথিবীর মধ্যে কোনো শক্তি নাই যে এই মেলা বদ্ধ রাখবে।
হুম,
তাহলে সারা বিশ্ব, এটা বলা যাবে না, না এটা খুব মানে অন্য কথা, কথা বুঝছি না, এটা সাধন শক্তি।
গভীরের কথা। আচ্ছা বাবা, এখন আপনার কাছে প্রশ্ন, আপনি প্রতি বছর এখানে আসেন, তাও কত বছর আসেন?
এখন তো প্রতি বছর আসি, তাও তো 12 বছর 14 বছর আগ থেকে আসি। আমার তো বয়স কম, ছোট মানুষ, কথা বুঝলো না।
আচ্ছা, মানে মেলা বছর ধরে। তাও একবার ফ্রি ভাবে একটা কথা জিজ্ঞেস করি।
হ্যাঁ, এক যুগ এক যুগ এক যুগ থেকে আমি পাগলামি করি, এক যুগ এক যুগ বলেন।
আচ্ছা আচ্ছা, শোনেন আমি কি কই আপনারে, আপনি তো মেলা বছর ধরে এখানে আসেন না, এভারেজ ফ্রি ভাবে একটা প্রশ্ন করছি, সেটা হচ্ছে প্রতি বছর আসলে মানে কি পরিমাণ আপনার সবজি খাওয়া হয়?
এখানে কি পরিমাণ সবজি খায় এখন তুমি তো এটা তো এইভাবে তো তোর টিকটক চ্যালেঞ্জ, তুই কি গুরুপন্থী লোক?
আপনি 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 বাপ আপনার,
তুই কি গুরুপন্থী লোক?
আরে বাবা আপনার, হ্যাঁ
তুই কি গুরু যাচ্ছিস? তুই কি গুরু যাচ্ছিস?
না আমি শিখতেছি এখনো।
তাইলে শিখতেছিস এইরকম ভাবে টিকটক ভিডিও করবি না, পাগলদের গয়ে গোদ মারবি না, সাধু সন্ন্যাসীদেরকে এইভাবে ভিডিও করে তোরা। এই চোপ, তুই কথা কম কা, তুই যা বেয়াদবি করিস কেন?
হ্যাঁ দাঁড়ান। হুম,
সর, তুই তো আরেকদিন তুই এই মোবাইলটা নিয়ে কন থেকে ঘুরতেছ আমার পিছে পিছে। কি তোর বন্ধু আমি? এই আমার কব্বরে তুই যাবি, তোর কব্বরে আমি যাবো।
সুন্দর কথা।
আমার আমল তোকে দিমু, তোর আমল আমাকে দিবি।
ওনার প্রশ্ন ওনাকে উত্তর দিতে বলেন, ওনাকে প্রশ্ন করা হয়েছে।
তুই ডিস্টার্ব করতেছিস কেন? এইভাবে তোদের যত কিছু কিছু এই টিকটক সাংবাদিক নামছে, নাইমা এছাড়া তোর গুরু নাই, বাপ মাক বুঝিস না, টাকার নিশায় পইরে এই পাগল মাস্তানদের মানুষকে কয়ে ডয়ে চান্দা বান্দা করে এই মিডিয়া ওই মিডিয়া ওই ফুটিয়া করে চুলমুল ধরে দেখছে আমি মানব সেবা করতেছি, কিন্তু ওরা মানব সেবার নামে তারা দুর্নীতি করতেছিস।
জি সুন্দর কথা,
যদি একটা বাজেট নিয়েছিস 500 লোকের খাওয়াবার, মাংস দিয়ে খিলাবি, উনু খিলাইতেছস, মানে 250-300 100 লোকের খিলে 400 লোক ভাগাই দিয়ে টেয়া মারি দিতেছস। সব জায়গায় দুর্নীতি।
সুন্দর
তুই যেখানে টেন্ডারবাজি ফ্যান্ডারবাজি, কথা সঠিক।
কথা, কথা কিন্তু সঠিক।
তোকে আমি মানলাম না, কারণ সাইজির মাজার আমার তার চরণের দাসেরও যোগ্য নই। কি কথা বলছিস?
জি জি জি,
তা ভালো মন্দ নিয়ে দুনিয়া কি সবাই যে একবারে খারাপ, হাতের 5টা নকল সমান দেখতেছিস?
অবশ্যই না,
আরে দেখ সমান হয়ে গেছে।
হ্যাঁ,
আর তোর একিন নাই রে, এখানে তো একিন নাই, এখানে একিন আনতে হবে, এখানে সব আছে তোর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সাইজি ওখানে নাই তো, এখানে মিলন মেলা, সাধু সন্ন্যাসীরা আসবে, প্রেম খেলা খেলবে। সাইজি আমার এখানে আছে, তোকে বুক কাটে দেয় আমি একটা মারি দেবো না।
না,
খবরদার, নবীর আইন পালন করতে হলে আহলে বায়াত গ্রহণ কর, তাহলে তোরা মুসলমান হইতে পারবি। আহলে বায়াত গ্রহণ না করলে মুসলমান হইতে পারবি না।
মুসলমান হওয়া যাবে না।
আর ওই সবজি বাল ছাল এটা আমরা খাই না, আমরা সাধক হয় ফুল খাই, না হলে সিদ্ধি খাই। কি খাই? হয় ফুল খাই।
আচ্ছা, এই যে এই বিষয়টা জানা ছিল না, জানলাম আমি।
এই বিষয় এত কথা বলিস কেন?
হ্যাঁ,
হয় ফুল খাই, না হলে সিদ্ধি খাই।
সিদ্ধি খাই।
আর এই গাঞ্জা সবজি পট এই তোরা খাস, হকিন্নি ফকিন্নি পোলা পান, বাপ অবৈধ কাজ করে টাকা আলা হয়ে গেছে গা, 2 নম্বরই কাজ করে তোরা যায় পট দে, এই মদ খেতে চস, মাগে নিয়ে নাচতে চস, অমুক করতে চস, ওটা জায়েজ আছে, ওটা খুব জায়েজ আছে।
হুম,
আবাসিক হোটেল দিছস জায়েজ আছে, ওটা জায়েজ আছে, পয়সা আছে, বুঝলি না? এটা তো কাগজ, এই কাগজের নিত্য নতুন খেলা ওই দয়ালে খেলতেছে, তখন অত বুঝতে পারবো না।
হ্যাঁ, হুম, আচ্ছা, তাহলে আবার সিগারেটটা খান। হ্যাঁ।
সিগারেট খাই। হ্যাঁ।